বাংলা তো নিজের মেয়েকে চায়, বাংলা নিজের ছেলেকে চায়, কিন্তু বাংলা নিজের ছেলেকে ধর্ষকও হতে দিতে চায় না, আর বাংলা নিজের মেয়েকে ধর্ষিতাও হতে দেখতে চায় না। এটা সমগ্র পশ্চিমবঙ্গবাসী যেভাবে আরজিকর আন্দোলনের পর, আরজিকর ঘটনার পর যেভাবে আন্দোলনের রাজপথে নেমেছিলেন, যেভাবে এই আন্দোলন, এই আলোড়ন পশ্চিমবঙ্গ ছাপিয়ে আমাদের পুরো বৃহত্তর বাঙালি সমাজ সমগ্র ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে সমগ্র বিশ্বে নিয়ে গেছিল, তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার এই কসবা ল কলেজে তৃণমূলের নেতা এসে, তৃণমূলের সোকল ছাত্র নেতা, যে ইলিগালি এমপ্লয়েড একজন তৃণমূলের নেতা, যাকে যার কোনো ওখানে লিগ্যালিটি নেই তার এমপ্লয়মেন্টে, তাকে নিয়ে তা সে এসে গণধর্ষণ করে চলে যাচ্ছে এবং একজন পড়ুয়াকে ধর্ষণ করছে। এটা কি মেনে নেওয়া যায়? এবং এটা এটা ঘটছে কেন? এই দুঃসাহস কোথা থেকে হচ্ছে? কারণ Trinamool Congress এর যিনি প্রশাসনিক প্রধান এবং রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি বারবার করে দেখেছি যে যখন পার্ক স্ট্রিট কাণ্ড ঘটেছে তখনও কিন্তু তিনি ভিকটিমের পাশে না থেকে তিনি উল্টে যারা ধর্ষক, আমরা প্রকারান্তর বিভিন্নভাবে আমরা দেখেছি তাদের একটা লেথার্জি দেখেছি, যারা ধর্ষক তাদেরকে ধরতে। তারপরে যখন হাঁসখালি কাণ্ড ঘটলো, সেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং যিনি নির্যাতিত একজন নাবালিকা, যিনি মৃতা, তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন। আরজিকর কাণ্ডে আমরা দেখছি রাজ্য পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আসছে এবং তার জন্য সম্মানীয় সুপ্রিম কোর্টে গিয়ে ভর্ৎসিত হতে হচ্ছে। তো তারপরে এই অডাসিটিটা পাচ্ছে যেখানে তৃণমূল নেতারা এসে মানে কতটা দুঃসাহস দেখাতে পারে একটা খাস কলকাতার বুকে এভাবে এক মানে একটা কসবা ল কলেজের মতো একটা প্রিমিয়াম ইনস্টিটিউশনে, সেখানে ইউনিয়ন রুমের মধ্যে গিয়ে ধর্ষণ করে বেড়াচ্ছে, গণধর্ষণ করছে। এই যে দুঃসাহস দেখাচ্ছে, এটা কারণ তারা মনে করছে তারা শাসক দল, তারা আইন শৃঙ্খলার ঊর্ধ্বে। কারণ মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় আইন আদালত কিছুই মানে না। আদালত বলছে যে আপনার ডিএ দিন, বকেয়া ডিএ দিন সরকারি কর্মচারীদের, সম্মানীয় কোর্ট দিচ্ছে, হাইকোর্ট অর্ডার দিচ্ছে, সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে, তাও দিচ্ছে না, তাও বঞ্চিত থাকছে। সম্মানীয় কোর্ট বিভিন্ন সময় বিভিন্ন অর্ডার দিচ্ছে, কিন্তু কোনো কিছুই মানার কোনো ইচ্ছা সদিচ্ছা কিছু নেই। কারণ রাজ্যের শাসক দল তারা মনে করে যে তারা আইনের ঊর্ধ্বে, তারা এখানকার প্রশাসন মনে করে তারা আইন শৃঙ্খলা, দেশের কনস্টিটিউশন, সংবিধানেরও ঊর্ধ্বে। সবই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে শেষ কথা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায়, মানে যার মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, তারা মনে করে যা ইচ্ছা খুশি করতে পারে, তারা চুরি, চাকরি চুরি করতে পারে, কয়লা চুরি করতে পারে, গণধর্ষণ করতে পারে। দিনের বেলা তারা ছাত্র হয়, দুপুরবেলা তারা সেই কলেজেরই আবার এমপ্লয়ি হয়ে যায়, আবার রাতের অন্ধকারে তারা ধর্ষক হয়ে যায়। দেখুন, কলকাতার বুকে আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অন ডিউটি জুনিয়র ডাক্তারকে তাকে তার উপর যে নির্যাতন হয়েছে, শারীরিক যে পাশবিক নির্যাতন হয়েছে, নির্যাতন করে তাকে ধর্ষণ করে তাকে খুন করা হলো, এবং তারপরে সাধারণ মানুষের এত আলোড়ন, সন্দেশখালী কাণ্ড আমরা দেখতে পেলাম, এবং তারপরেও এখানে দেখতে পাচ্ছি যে কসবা ল কলেজ, খাস কলকাতার বুকেই অন্যায় হচ্ছে। তাহলে আপনি ভাবুন যদি কলকাতার কসবা, আরজিকর এসব জায়গায় এরকম ঘটনা ঘটে, গণধর্ষণ ঘটছে, এবং তাহলে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কি অবস্থা হচ্ছে, কি পরিস্থিতি হচ্ছে, সেখানে সন্দেশখালীতে সেখানে নারীরা কি অবস্থায় আছে, মালদা মুর্শিদাবাদে প্রত্যন্ত গ্রামে সেখানকার মানুষ কিভাবে আছে, কালিয়াগঞ্জে মানুষ কিভাবে আছে, যেখানে মাটিগাড়াতে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, একের পর এক, এবং কামদুনি থেকে শুরু করে কাকদ্বীপ, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে রিপিটেড।
এর তো একটা এন্ড হতে হবে। একটা অন্যায়কে একবার ঘটলো, তারপরে সরকার যদি সেইভাবে, প্রশাসক যদি সেভাবে সিরিয়াসলি সেখানে নেয়, সেখানে কড়া অবস্থান যদি প্রশাসনের থাকে, রাজ্য সরকারের থাকে, রাজ্যের শাসক দলের থাকে, তাহলে কিন্তু সেই ঘটনার পুনরাবৃত্তি হয়। রাজ্য সরকার তো আদালতকেই মানে না। সম্মানীয় আদালত বিভিন্ন সময় বিভিন্ন অর্ডার দিচ্ছে, সেগুলো মানতে তাদের অনীহা থাকে। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, ডিএ ক্ষেত্রে দেখেছি আদালত বলছে আপনারা যারা ডিএ থেকে বঞ্চিত সেই সরকারি কর্মচারী, সকল সরকারি কর্মচারীকে তাদের স্ট্যান্ডার্ড যেটা ডিএ সেটা দিন, সেখানে দিচ্ছে না। আমরা দেখেছি আইন আদালত বারবার বলছে যে পৃথক করতে যারা যোগ্য এবং অযোগ্য শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে যেখানে নিয়োগ দুর্নীতি হয়েছে, যারা অযোগ্য তাদের নামগুলো আইডেন্টিফাই করতে, তাদের শনাক্ত করতে, সেখানেও আইন আদালতের কথা মানে না। তো যারা আদালতেরই কথা মানে না, সেই রাজ্যের শাসক দল, সেই রাজ্যের সরকার কেন্দ্র সরকারের কথা মানে কখনো? উল্টে তারা দেখছি যে কেন্দ্র সরকারকে, নাহলে আপনি ভাবুন না একটা মানে কতটা সেটা দৃষ্টিকটু, কতটা সেটা আনএথিক্যাল এবং কতটা সেটা অসাংবিধানিক যে আমাদের এখানে প্রশাসনিক যিনি প্রধান তিনি দেশের পতাকা নিয়ে আমাদের সরকারি সেক্রেটারিয়েট বিল্ডিং থেকে সেখানে একটা অফিসিয়াল প্রেস কনফারেন্স থেকে রাজনৈতিক বক্তব্য দিয়ে যাচ্ছে এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি একটা, সেটা কি সম্ভব আমাদের দেশে? তিনি রাজনৈতিক বক্তব্য রাখতেই পারেন, বিভিন্ন সরকারের বিভিন্ন ক্রিটিসিজম করতেই পারেন, কিন্তু একটা প্রশাসনিক জায়গা থেকে, প্রশাসনিক সভা হোক বা প্রশাসনিক দপ্তর হোক, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে যদি আপনি কন্টিনিউয়াস প্রধানমন্ত্রীকে গালিগালাজ দিচ্ছেন, এই জন্যই এই অবস্থা হয়েছে।